এইবার দেখিস কে জয় করবে।
আমার গ্রহের শক্তি আন্ডার এস্টিমেট করলে চলবে না।
তোর মতো পুচকে আমাকে মারবে?
তরে মারতে মারতে শেষ করে ফেলবো।
ইকু পাওয়ার
কমিয়ে ফেলবো।
থাই তোর মতো হাতি।
আমি হাতি না রে পুচকে।
তাহলে গন্ডার নাকি রে?
নাকি রে বলো।
আমি এক রাজা। আমি কে?
তুই কেউ না।
আমি রাজা। না, আমি রাজা।
ক্ষমা করে দেন মহারাজ। আমার চ্যানেল এফআইবি সাবস্ক্রাইব করুন।